থেকে। যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আজকের তারিখটি হলো ২১ জুলাই, রোজ সোমবার। নাজিরপুরের এই বৃহৎ হাটটি, এখানে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় হয়। তো আমি আপনাদেরকে আজকে তিল, মুগকলাই, ভুট্টা এরকম যে শস্যগুলো রয়েছে এই শস্যগুলোর বাজার সম্পর্কে ধারণা দিব। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে, কি দামে বিক্রয় হচ্ছে, কি দাম বলছে সবাই বিক্রেতার কাছ থেকে একদম ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্য দিই। তো শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা মন্তব্য করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায় ভাই। তো চলুন হাটের ভেতরে চলে যাচ্ছি। তো বাবাজি তিল বিক্রয় করে দিলেন, কত করে?
2800।
2800 টাকা। 2800 টাকা মন তিল বিক্রয় হলো আজকে।
গত হাটে 3100 টাকা গেল, আজকে আবার 2800 টাকা।
আজকে বাজার কম নাকি আজকে? আচ্ছা, খালি কত মন নিয়ে আসছিলেন তিল?
2 মণ, এক বিঘে জায়গা 2 মণই হয়েছে।
2 মন। 2850 বেচছেন। আচ্ছা, কতটুকু লাগাইছিলেন?
এই 12 কাটা ভেঙে লাগাইছিলাম।
12 কাঠা। এর ধলন আছে না বিক্রয়?
হ্যাঁ, 1 কেজি করে ফলন আছে।
41 কেজি মন।
41।
আচ্ছা, বিক্রেতার তো কোনো খাজনা লাগে না, তাই না?
না না,
ঠিক আছে। 2850 টাকা বেচলেন আজকে। শুধু তিলই নিয়ে আসছিলেন হাটে?
শুধু তেলই আসছে।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন কাকা?
মহেশমারি।
মহিষমারি। এই যে মহিষমারি ওইদিকে। একটা ভুট্টা দেখছি, দেখি দাম জানার চেষ্টা করি কি অবস্থা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সকাল সকাল হাটে কি ভুট্টা নিয়ে আসছেন?
ভুট্টা নিচ্ছি। হ্যাঁ।
এইগুলো আপনার জমির চাষ করা ভুট্টা?
হ্যাঁ, আমার জমি চাষ।
আচ্ছা, একদম সুন্দর চকচকা কালারও দেখতেছি, ভালো।
হ্যাঁ,
কি দাম বলতেছে এটার?
1170 60ও বলে।
1170-60। আপনি কত ঠিক দিছেন?
আমি 1230 টাকা বলছি।
1230 টাকা।
হ্যাঁ,
গত হাটে কি বেচছেন এগুলো?
না না, এটাই প্রথম আজকে।
আজকেই নিয়ে আসছেন। কয় বিঘা জমিতে ভুট্টা চাষ করছিলেন?
জমি হচ্ছে 1.25 বিঘা।
1.25 বিঘা।
1.25।
মোটামুটি কয় মন হতে পারে?
তাই না যে 50 মণ।
50 মন হবে। এক বেচেনই নাই, আজকেই শুরু করলেন?
একটা না, এটা অতি ফার্স্ট।
আজকেই শুরু।
হ্যাঁ, আজকেই প্রথম।
আচ্ছা আচ্ছা, বাজার দেখার জন্য কি অবস্থা দেখা যায়, টাকাও লাগবে।
আমার টাকার দরকার
হ্যাঁ হ্যাঁ, খালি ভুট্টাই চাষ করছিলেন?
ভুট্টাই চাষ করি,
আচ্ছা কাকা ধন্যবাদ। দেখেন কি দামে বিক্রয়। হ্যাঁ, ভুট্টাগুলা ভালো আছে, দাম তো ভালোই হওয়ার কথা।
চাষ করে খুব ভালো তোমরা।
বাজার যাচ্ছে আজকে
4500 টাকা বলেছে।
4500 টাকা মন।
হ্যাঁ,
কতটুকু নিয়ে আসছেন?
অল্প 14 কেজি।
14 কেজি। ধনিয়া কি এমনি চাষ করছিলেন ওইভাবে নাকি জমির আশপাশ দিয়ে বুনে চাষই করছিলেন?
না না, এমনি চাষ করছিলাম।
কতটুকু জমিতে?
চাষ করছিলাম 1.5 বিঘা জমিতে।
কেমন ফলন হয় এগুলো?
ফলন হয় যদি ভালো হয় 5-6 মণ করে হয়।
এক বিঘাতে 5-6 মন হয়।
5-6।
বাজার হলো আজকে কত বলতেছে এগুলা?
এর আগে বাজার ছিল 5000, 5500, 5300 টাকা, কিন্তু এখন 4500 টাকা বলেছে।
আজকে 4500 পর্যন্ত দাম হয়েছে। হাটের তো এক এক দিন এক এক রকম যাবে, এটাই স্বাভাবিক। তিলও আনছেন নাকি?
না, তিল
তিল নাই আপনার কাকা? তিলের বাজার কি আজকে?
2700 বেচছি, 2900 লিটার।
2700 বেচিছেন?
বেশ নেই,
বেশি দিছেন? আচ্ছা আচ্ছা, এটা 2700 করে বিক্রি হলো। আজকে 2850 আমি দেখলাম, 2850। কোয়ালিটি অনুসারে তো দাম হয় এগুলা। এমনি
ভাই আমারটা একটু ভিজা ভাই, 5000 করছে।
ভেজার জন্য 5000 বলতেছে না,
আর 7000 বেচলো একজন, 7500।
7,500-7,500ও বিক্রি হয়েছে। আপনারটা একটু ভেজার জন্য 5000।
ভিজার জন্য 5000 করছে।
তাহলে তো আপনি
হ্যাঁ, আমি 80 টাকা করে বেশি
কাকা এই ভুট্টা আজকে কি বাজার যাচ্ছে
11.5 কয়।
আপনার? 1150 দাম বলছে। আপনি কত ঠিক দিছেন?
আমি ওই 80 টাকা ঠিক দিছি,
80 টাকা ঠিক দিছেন, মানে আর 30 টাকার এদিক বাইরে আছে আর কি।
80 করে বেচছি যে 2-3 হাট আগে, আর আজ কম কয়।
2-3 হাট আগে বেচছেন। হ্যাঁ, আজকে একটু বাজার তাহলে মনে হচ্ছে কমই যাচ্ছে। আজকে
3670 টাকা কইলো।
3670 বলছে।
আমি বিড়ি কালার খারাপ তো একটু।
আপনি আপনি কত হলে বেচবেন?
ওই 20-30 টাকা ভাই দাস।
3700-র মতো হলে বেচে দিবেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
চলে যান মামাক সহকারে। না মামা, হ্যাঁ মামার দেখেন খালি 1000 টাকা না 1050, 1050।
কার ভুট্টা কার, মামার না আপনার? মামাজি কি দাম বলেছে এগুলা? 1050 বলছে। আপনি কত চাইছেন? 1200। আজকের হাটে 1050 টাকা দাম এগুলা বলছে।
আজকের হাটটা দুর্বল,
একটু বাজার মনে হচ্ছে কম, ঢিলে ঢালা চলতেছে।
মেলা কম, বৃষ্টি বাদল, তাই না মামা?
কষ্টে অর্জিত সেই মুগকলাই।
মুখ
প্রত্যেকটা ফসলই আসলে চাষ করার পিছনে যে পরিমাণ কষ্ট থাকে এগুলো আমরা বুঝতে পারবো না একদম সরাসরি যদি চাষের সাথে জড়িত না হই। তো দেখি কাকা যে মুগকালাইটা নিয়ে আসছে এটা কি বাজার আজকে যেতে পারে। 2500-2600 মনে হয় সর্বোচ্চ বাজার আজকে, কারণ হাই কোয়ালিটির মুগকলাই এখন পর্যন্ত আমি পাই নাই। 2100-2200 টাকা পর্যন্ত দেখেছি। কাকা আজকের দাম চাবেন কত আপনি? কেবল তো আসলেন বাজারের ভাব বুঝে, কি দাম চাবেন?
এখন দাম চাতে তো 1000-3 চাওয়া যাবি।
আচ্ছা আচ্ছা, কতটুকু নিয়ে আসছেন এখানে? কয় কেজি?
হ্যাঁ,
কয় কেজি নিয়ে আসছেন?
42.5 কেজি।
42.5 কেজি, মানে এক মণ।
2.5 কেজি,
41 কেজি তো এক মণ হয়, একটু বাড়তি নিয়েছেন।
2.5 কেজি, এখন 2.5 কেজি।
আচ্ছা কাকা, এই যে এক মণ, এটা তো জমির থেকে আপনার লোক দিয়ে উঠানো লাগছে, উঠাইতে খরচ হয়েছে 20 টাকা কেজি, উঠাইতে খরচ গেছে 800 টাকা মণ।
20 টাকা কেজি। হ্যাঁ, 800 টাকা মন।
আর হলো কতটুকু জমিতে এটা চাষ করছিলেন?
এই 12-13 কাটা বল খুলতেছি।
12-13 কাঠা।
12-13 কাঠাতে আইডিয়া কত মন হবে কাকা?
এই তো 3 মন।
মন তিনেক হবে।
3 মন, 3 মন মানে 2 মন বেচছি।
আর একটা তথ্য দিবেন কাকা, এই মুগ কলাই যেগুলা নিয়ে আসেন এগুলাই কি আবার বোনা যাবে? বিছন হিসাবে বোনা যাবে কি এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল খুলতেছি।
সবগুলারই গাছ বাড়াবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করে যে এগুলা কি বিছন হিসাবে আবার ব্যবহার করা যাবে কিনা, মানে একটু সলিড দেখে নিলে এগুলাই বোনা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। দেখেন কি অবস্থা বাজার আজকে যায়। দৈনন্দিন হাটের চিত্র, এগুলো বিক্রয় হয়ে যায়। আসে দূর দূরান্ত থেকে কৃষকরা তাদের কষ্টে চাষ করা ফসল হাটে নিয়ে আসে। আমি আজকে আপনাদেরকে নাজিরপুর হাটের এই শস্য বাজারের যে আপডেটটি দিলাম, এখানে বিভিন্ন ধরনের শস্য বিক্রয় হচ্ছে, তিল, মুগকলাই, ধনিয়া, তারপরে রান্ধনি মশলা যেটাকে বলে, এবং ভুট্টা সহ বিভিন্ন শস্য বিক্রয় হয়। সেই শস্যগুলো কি কি দামে বিক্রয় হচ্ছে আপনাদেরকে আমি জানালাম। আজকে এ পর্যন্তই রাখবো, শেষ করছি। পরবর্তীতে নতুন ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।